আসসালামু আলাইকুম, চলে এসেছি টিনেজ মেয়েদের জন্য এবং ওভার সাইজের বড়দের জন্য গাউন। আজকে কিন্তু মা মেয়ে গাউন দেখাবো, ঠিক আছে? এটা কি পরিমাণে ঘের দেখেন, এগুলো অরিজিনাল লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না লিলেনের মধ্যে হালকা একটা জরি করা আছে, যেহেতু ঈদ, একটু ঈদ ঈদ লুক দেওয়ার জন্য। টান করে ধরেন, এই যে দেখেন টোটাল ঘের দেখেছেন, ক্যামেরায় আসছে না একসাথে। তো এগুলো হবে টিনেজ মেয়েদের জন্য, একদম 30 থেকে 36 বডি পর্যন্ত ফিতে দেয়া আছে, টিনেজ মেয়েরা পরতে পারবে, একদম লং গাউন হবে, ঠিক আছে?
জি জি, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে হবে।
30 থেকে 36 বডি হয়ে যাবে এটা। প্রত্যেকটা গাউন কিন্তু সেম ঘের থাকবে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কোমরে ফিতা থাকবে। তো এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো লং হবে 48, ঠিক আছে? বডি হবে একদম 30 বডি থেকে শুরু করে 36 বডির মেয়েরা পরতে পারবে।
36 পর্যন্ত পড়তে পারবে।
ভিউয়ার্স দেখেন এটা কি সুন্দর কালার দেখেছেন, কত ঘের। এগুলো প্রাইস কত হচ্ছে ভাইয়া? আচ্ছা, প্রাইস হবে 700 করে, ঠিক আছে? প্রচুর ঘেরের এই সুন্দর গাউনগুলোর প্রাইস হবে অনলি 700 টাকা। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে। আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে পাচ্ছেন গাউনগুলো, একদম গরমে কিন্তু পরে খুবই আরাম পাবেন। বডি হয়ে যাবে 30 থেকে 36 বডির আপুরা পরতে পারবেন। দেখেন কালার কি সুন্দর দেখেছেন, এটা দেখেন। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। লং হবে 48, বডি হবে একদম 30 বডি থেকে 36 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা কিন্তু আবার বড় বডির দেখাবো, হ্যাঁ এটা হবে বড় বডির, এটাও অনেক ঘের হবে। এগুলো একদম ফ্রি সাইজের থাকবে, এগুলো সর্বোচ্চ পরতে পারবেন 48 বডির আপুরা। অনেক আপুরাই বলেন আপু আমরা একটু হেলদি, আমাদের একটু বড় বডির গাউন দেখান, লিলেনের মধ্যে কিছু দেখান, কমফোর্টেবলের মধ্যে কিছু দেখান, তাদের জন্য টোটাল ঘেরটা দেখাই একসাথে। এগুলো একদম বড়দের জন্য, কি পরিমাণে ঘের দেখেন, এত এত ঘের মাশাআল্লাহ। জাস্ট দেখেন, সামনে কিন্তু বুতাম দেয়া আছে, দেখতে পাচ্ছেন তিনটা বুতাম দেয়া আছে, এবং এগুলো ঘেরে মানে হচ্ছে লেয়ারে কুচি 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 হয়ে এসছে। সর্বোচ্চ পড়তে পারবেন 48 বডির আপুরা, এবং লং থাকবে 52-53, লং থাকবে 52-53। এবং অনেকে হচ্ছে আপনারা হিজাবি গাউন হিসাবেও পরতে পারবেন, খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এই লিলেনের গাউন এত ঘেরালা 1200-1300-র নিচে কোথাও পাবেন না, 1200, 1300, 1400-র নিচে কোথাও পাবেন না। তো আজকে কিন্তু একদম একটা রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়ে যাবেন। প্রাইসটা থাকে, এটার প্রাইস হবে আজকে 850 টাকা, ঠিক আছে? 850 টাকায় এই 52-53 লং এর গাউনগুলো পাচ্ছে। দেখেন প্রত্যেকটা হচ্ছে ঘের থাকবে, প্রত্যেকটায় ঘের থাকবে, লং থাকবে 52-53, বডি হবে সর্বোচ্চ
48 49।
48-49। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কোমরে ফিতে থাকবে, গরমে পরে খুবই আরাম পাবেন।
48। জি জি, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই দেখেন কত বড় বডি দেখেছেন এবং কত ঘের, দাম থাকবে মাত্র 850 টাকা। এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু মাশাআল্লাহ। এটা আবার ব্ল্যাক প্রিন্টের মধ্যে চায়না লিলেন ফ্যাব্রিক্সের। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, ঠিক আছে, প্রচুর ঘের কিন্তু, প্রত্যেকটা এরকম কুচি কুচি লেয়ারে থাকছে, প্রচুর ঘের। এগুলো মিনিমাম 1200 থেকে 1300 টাকা সেল হয় এক একটা গাউন, এত ঘেরওয়ালাগুলো। তো এটা বোরখা হিসাবে পরতে পারবেন, গাউন হিসাবে পরতে পারবেন, দাম থাকবে মাত্র 850 টাকা, wholesale price, Wholesale price, ঠিক আছে।
850 টাকা, একদম fixed price.
প্রত্যেকটা প্রিন্ট ভালো করে দেখিয়ে দিচ্ছি। সেই যে দেখেন ঘের দেখলেই কিন্তু মাথা নষ্ট। লিলেন কাপড়ে কিন্তু সাধারণত এত ঘের দেয়া হয় না, জর্জেট বা অন্য কিছু হলে ঘের দেয়া হয়, কারণ লিলেনের তো দাম বেশি, তো এগুলোতে কিন্তু এত ঘের দেয়া হয়। দেখেন এত সুন্দর কালার, এত ঘের, মাত্র 750 টাকায় লিলেনের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন ভিতরে আবার রিপিট করা, দেখেছেন ভিতরে রিপিট করা।
তাহলে আমি করতেছি না।
কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
ওকে দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন কি যে ঘের গাউনগুলো। আমি আবারও বডি লংটা বলে দিচ্ছি, সর্বোচ্চ বডি পেয়ে যাবেন 48 এবং লং পেয়ে যাবেন 52, 53, ঠিক আছে। প্রত্যেকটা এরকম লেয়ারের মধ্যে থাকবে, হোলসেল প্রাইস 850 টাকা হবে। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা এগুলো দেখিয়েছি একে কর্পোরেশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।